চৈত্রের শুক্লপক্ষীয় একাদশীর নাম কামদা, ইনি পবিত্রতমা। এই মাহাত্ম্য কথন ও শ্রবণ দ্বারা বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। আপনারা শুনছেন গৌড়ীয় দার্শনিক মূলা উপস্থাপনা“জীবাতু”। জগৎগুরু শ্রীল ভক্তিসিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদের সময়, অর্থাৎ বিংশ শতাব্দীর প্রথমার্ধে প্রকাশিত সাপ্তাহিক পত্রিকা গৌড়ীয় এবং দৈনিক নদিয়া প্রকাশ পত্রিকা থেকে সংকলিত বিভিন্ন কথোপকথন, ভক্তজীবনী, সমকালীন সময়ে অনুষ্ঠিত বিভিন্ন উৎসব এবং দার্শনিক প্রবন্ধসমূহ দ্বারা নির্মিত আমাদের এই বিশেষ উপস্থাপনা। আজ শুনবেন দার্শনিক প্রবন্ধ কামদা একাদশী।
পূর্ববর্তী অডিও বুকগুলি পেতে আই বাটনে ক্লিক করুন।
1336 বঙ্গাব্দের 19শে বৈশাখ বৃহস্পতিবার নদিয়া প্রকাশ পত্রিকায় কামদা একাদশী নামে একটি পৌরাণিক গল্প প্রকাশিত হয়। গল্পটির লেখক হলেন পণ্ডিত শ্রীপাদ নন্দলাল বিদ্যাসাগর। গল্পটির প্রতিপাদ্য বিষয় হল কামদা একাদশী পালন করার কারণ। মহাভারত অনুযায়ী যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণের কাছে চৈত্র মাসে শুক্লপক্ষের একাদশীর মাহাত্ম্যের কথা শুনতে চাইলে তিনি রাজা দিলীপ এবং বশিষ্ঠ মুনির কথা বলেন, যেখানে রাজা দিলীপ বশিষ্ঠ মুনিকে একইভাবে চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশীর মাহাত্ম্যের কথা শুনতে চাইলে বশিষ্ঠ মুনি তাকে একটি পৌরাণিক গল্প বলেন। তাহলে আমরা জীবাতুর এই পর্বে কামদা একাদশীর সেই পৌরাণিক কাহিনী শোনার জন্য স্মরণী সেই মূল পাঠের মূল গল্প। যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, হে বাসুদেব, আপনাকে নমস্কার করি। এক্ষণে চৈত্র শুক্লপক্ষের একাদশীর নামাদি আমাদের সামনে কীর্তন করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আপনি একাগ্রচিত্তে পুরাতন ইতিহাস শ্রবণ করুন। দিলীপ কর্তৃক পৃষ্ঠ হয়ে বশিষ্ঠ তাকে এই কথাই বলেছিলেন। দিলীপ জিজ্ঞাসা করলেন, হে দেব, চৈত্র শুক্লপক্ষের একাদশীর নামাদি শ্রবণে আমি একাত্ম উৎসুক। বশিষ্ঠ বললেন, রাজন, আমি উত্তম বাক্য জিজ্ঞাসিত হয়েছি।
চৈত্রের শুক্লপক্ষীয় একাদশীর নাম কামদা। ইনি পবিত্রতমা, পাপরূপ ইন্ধনের দাবাগ্নি সদৃশ। এই একাদশীর বৃত্তান্ত শ্রবণে সমূহ পাপ নাশপ্রাপ্ত হয় এবং পুণ্যসমূহ শ্রোতার দেহ আশ্রয় করে। প্রাচীনকালে সৌবর্ণ প্রাসাদে শোভিত সুরুচির নাগপুর মধ্যে পুণ্ডরীক গ্রামে রাজা গন্ধর্ব, কিন্নর ও অপ্সরাগণ দ্বারা সতত সেবিত হতেন। তাদের মধ্যে সর্ববরেণ্য ললিত নামক গন্ধর্ব ও ললিতা নারী অপ্সরা সর্বশ্রেষ্ঠা ছিলেন। এরা উভয়েই দাম্পত্য ভাবাশ্রয়ে অতীব অনুরাগ সহকারে মনোহর ধনাদি সমৃদ্ধমান গৃহে কামপীড়িত হয়ে ক্রীড়াপরায়ণ থাকত। ললিতার হৃদয়ে সতত পতির চিন্তা এবং ললিতের চিত্ত মধ্যে প্রণয়িনীর অনুরাগ সর্বদা জাগরূক ছিল। একদা একাকী ললিত পুণ্ডরীক সভায় নৃত্য সহিত গান করতে করতে দ্বৈতা স্মরণ হেতু তার পদবন্ধ জিহ্বা স্খলন সংগঠিত হয়। তৎকালে কর্কটক নামক নাগবর ওই সংবাদ পুণ্ডরীককে জ্ঞাপন করলে মদনাতুর ললিতের প্রতি পুণ্ডরীক ক্রোধে আরক্তলোচন হয়ে অভিশাপ বাক্য প্রয়োগ করলেন। হে দুর্বুদ্ধে, আমার সম্মুখে গান সময় পত্নী চিন্তায় নিমজ্জিত হওয়ায় তুই মনুষ্য খাদক রাক্ষস হবি। পুণ্ডরীকের শাপ প্রভাবে সে তৎক্ষণাৎ বিকট বদন, বিরূপাক্ষ দৃষ্টি ভয়ঙ্কর রাক্ষসে পরিণত হল। তার দেহ যোজন পর্যন্ত বিস্তৃত হল। মুখগিরি গহ্বরবৎ, নেত্রযুগল চন্দ্র সূর্য দীপ্তিময়, গ্রীবাদেশ পর্বতোন্নত, নাসারন্ধ্রোদয় বিবর সদৃশ্য ওষ্ঠাধর অর্ধযোজন বিস্তার এবং শরীর অষ্টযোজন উচ্চ হল। ললিতা আপন পতিকে বিকৃতাকার রাক্ষস হয়ে আত্মকর্মফল ভোগ করতে দেখে অতীব মর্মাহত অবস্থায় চিন্তা করতে লাগল, পতি পাপ পীড়িত হয়েছেন, অতএব কোথায় যাই, কি করি? এইরূপ সতত স্মরণ করে সে মনোমধ্যে সুখ লাভ করত না এবং সেই গহন অরণ্য মধ্যে পতির সহিত বিচরণ করত। সেই কামরূপী নৃঘৃণ্য পাপাসক্ত বিরূপ পুরুষাদ রাক্ষস দুর্গম কানন মধ্যে সতত ভ্রমণ করত। পাপ পীড়ায় অহোরাত্র তার স্বস্তি ছিল না। পতি দুঃখে অতীব আর্ত হয়ে সে সরোদনে ভ্রমণ করতে করতে কোনো এক তাপসের আশ্রয় এবং শান্ত ঋষিবরকে দেখে আত্মপরিচয় বিবৃতিপূর্বক বলিল, মুনে, আমি বীরধন্যা নামক গন্ধর্ব কন্যা ললিতা।
আমার দয়িত ললিত নামক গন্ধর্ব পাপ হেতু শাপ প্রবাহে রাক্ষসত্ব প্রাপ্ত হয়ে অতীব দুরাচারে রৌদ্রাকার হয়েছেন। তার সে আকার দেখে আমার বিন্দুমাত্র সুখ হচ্ছে না। প্রভু, ব্রাহ্মণ, কোন প্রকার পুণ্যানুষ্ঠান দ্বারা তার শাপ বিমুক্তি ঘটবে, তার উপায় বিধান করুন প্রভু। ঋষি বললেন, এক্ষণে চৈত্র মাসের শুক্লপক্ষ চলছে। এই একাদশীর নাম কামদা একাদশী। তুমি মহৎ কথিত বিধান এই একাদশীর ব্রত পালন করে তৎপ্রাপ্ত পুণ্য তোমার পতিকে অর্পণ করো। সেই পুণ্য প্রাপ্ত হলেই শাপ দোষ দূরীভূত হবে। মুনির বাক্য শ্রবণ করে ললিতা সানন্দ চিত্তে সেই একাদশীর যথাবিধানে উপবাস পালনপূর্বক দ্বাদশীর প্রভাতে বাসুদেব ও ব্রাহ্মণের সম্মুখ নিজ পতির তারণার্থ বলতে লাগলেন, আমি কামদা একাদশীর উপবাস পালনে যে পুণ্য পেয়েছি, তার প্রভাবে মতপতির পিশাচত্ব মুক্ত হোক। ললিতার বাক্য শেষ হওয়া মাত্রেই সেই ললিত সদ্যই রাক্ষসত্ব হতে মুক্তি লাভ করে দিব্য গন্ধর্বদেহ লাভ করল। এক্ষণে সুবর্ণ রত্নাদির দ্বারা অলঙ্কৃত হয়ে ললিতার সহিত ক্রীড়া করতে লাগল। এই কামদা ব্রত প্রভাবে সেই দম্পতি পূর্বাপেক্ষা অধিক রূপবান হয়ে বিমানে আরোহণ করে অতীব শোভা লাভ করল। অতএব হে রাজশার্দুল্য যুধিষ্ঠির, এই একাদশীর এইরূপ প্রভাব জেনে যত্নপূর্বক তা পালন করা একান্ত আবশ্যক। সর্বলোকের হিতার্থ আমি আপনার নিকট প্রকাশ করলাম। এই স্থাবর জঙ্গমার্ত ত্রিভুবন মধ্যে ব্রহ্ম ইত্যাদি পাপ নাশক পিশাচত্ব সংহারক, তার থেকে অন্য কোনো পুণ্য নেই। এই মাহাত্ম্য কথন ও শ্রবণ দ্বারা বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। শুনলেন jivatu নিবেদিত কামদা একাদশী।